আসসালামু আলাইকুম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের আবারও স্বাগতম। এখানে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ওয়েবসাইটের নামটাও দেওয়া রয়েছে। তো আজকে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশানে আমি লিঙ্ক সহ সব কিছু বিস্তারিত দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো চলুন দেখে নিই কী কী পদে আপনাদের নিয়োগ দিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, পদ সংখ্যা কত, বয়স কত এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সব কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন এখন। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল, গ্রেড ও পদের প্রকৃতি, জাতীয় বেতন স্কেল। তারপরে রয়েছে পদ সংখ্যা, বয়স, তারপরে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। আমি আপনাদের সব কিছু ডিটেলসে বলতেছি। ১ নম্বর রয়েছে প্রশিক্ষণ কর্মকর্তা, গ্রেড হচ্ছে ৯, বেতন হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০০০ টাকা, প্রকৃত পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা ১টি, বয়স হতে হবে ৩২, অনূর্ধ্ব ৩২ বছর, অর্থাৎ ৩২ বছরের অধিক হতে হবে। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় বিসিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদী কমপক্ষে ২ তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রকৃত পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। ২ নম্বরে রয়েছে অ্যানালিস্ট, এটি হচ্ছে ৯টি ও স্থায়ী, এটিরও ২২,০০০ টাকা থেকে ৫৩,০০০। এখানেও লোক নেবে একজন, বয়স ৩২-এর বেশি লাগবে। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতাটি সেম, অর্থাৎ আপনাদের ৪ বছরের ডিপ্লোমা লাগবে অথবা আপনাদের যে দুই বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, অর্থাৎ সেকেন্ড ক্লাস লাগবে মাস্টার্সে। তারপরে ৩ নম্বরে রয়েছে প্রোটোকল অফিসার, এটিরও গ্রেড ৯, স্থায়ী, এখানেও লোক নেবে একটি, বয়স ৩২-এর বেশি। এক্ষেত্রেও আপনাদের কোনো বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স লাগবে সেকেন্ড ক্লাসে অথবা ৪ বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড ক্লাসের সমমান সিজিপিএ বা স্নাতক ডিগ্রি। ৪ নম্বর রয়েছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে লাগবে লোক একটি, বয়স ৩২ থেকে বেশি। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতাটা একই, আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে রয়েছে পরিকল্পনা কর্মকর্তা, এক্ষেত্রেও ৯ গ্রেড, বেতন সেম এবং এখানে লোক নেবে ২টি, বয়স লাগবে অবশ্যই ৩২-এর বেশি, এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতাটি সেম। তারপরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, এক্ষেত্রে লোক নেবে ২টি, বয়স লাগবে ৩২-এর বেশি। এক্ষেত্রে আপনাদের কোনো বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিসিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং আপনাদের যে ৪ বছরের মেয়াদি যেই সেকেন্ড ক্লাসের একটি রেজাল্ট লাগবে, যেটি আপনাদের পোস্ট অনুযায়ী সঙ্গতিপূর্ণ হতে হবে। তারপরে ৭ নম্বরে রয়েছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, এখানে লোক নেবে একটি, বয়স ৩২, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটা একই। তারপরে গবেষণা কর্মকর্তা, এখানেও লোক নেবে একটি, বয়স ৩২, এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতাটি পূর্বের মতোই একই। তারপরে ৯ রয়েছে জরিপ তথ্য কর্মকর্তা, এক্ষেত্রেও লোক নেবে ৩টি এবং বয়স ৩২ হতে হবে এবং এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতাটা একই, অর্থাৎ এখানে বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটা প্রায় সেমই। তারপরে সহকারী অনুষদ সদস্য, এখানে লোক নেবে 2টি, বয়স 32 এবং শিক্ষাগত যোগ্যতা একই। তারপরে সহকারী অনুষদ সদস্য লাগবে এখানে 2টি। তারপরে প্রমোশন কর্মকর্তা, এটি হচ্ছে এখানে লোক নেবে মোট 23টি, বয়স 32 থেকে বেশি হতে হবে। তারপরে রসায়নবিদ লোক নেবে একটি, বয়স 32, এছাড়া শিক্ষাগত যোগ্যতাটি সেমি। তারপরে হিসাবরক্ষক কর্মকর্তা, এখানে লোক নেবে 11টি, বয়স 32, শিক্ষাগত যোগ্যতা একই। অডিট অফিসার, এক্ষেত্রেও লোক নেবে একটি, বয়স 32-এর বেশি হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতায় আপনাদের ব্যাংকিং বিজ্ঞান মানে অর্থাৎ আমাদের ব্যবসায়িক বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে, থাকলে হতে পারবেন আপনারা। তারপরে রয়েছে ঊর্ধ্বতন নকশাবিদ, এখানে লোক নেবে একটি, বয়স 32, এখানে ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তারপরে সহকারী প্রকৌশলী লোক নেবে একটি, বয়স 32-এর থেকে বেশি, কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে। 18 নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, এখানে লোক নেবে একটি, বয়স 32, এক্ষেত্রে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। টেকনিক্যাল অফিসার লোক নেবে 17টি, বয়স 32-এর থেকে বেশি হতে হবে, এক্ষেত্রে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা পাশ হতে হবে। তারপরে কারিগরি কর্মকর্তা লোক নেবে একটি, এখানে বয়সের কোনো সীমাবদ্ধতা নয়, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে এখানে ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা পাস। তারপরে এখানে রয়েছে আপনাদের সহকারী হিসাব কর্মকর্তা, এক্ষেত্রে আপনাদের লোক নেবে 2টি, বাণিজ্যিক বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর একটি ডিগ্রিতে থাকতে হবে। তারপর নকশাবিদ লোক নেবে 2টি, এক্ষেত্রে নকশা সম্পর্কে দ্বিতীয় শ্রেণীর একটি ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অপারেটর লোক নেবে একটি, হিসাব সহকারী একজন, উচ্চমান সহকারী নেবে 60টি, এক্ষেত্রে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দিবে। তারপরে মান নিয়ন্ত্রক সহকারী লোক নেবে 2টি, বয়স 32-এর বেশি হতে হবে। ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান লোক নেবে 5টি। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে 72টি লোক নেবে, বয়স 32-এর বেশি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক লোক নেবে একজন, রিসিপশনিস্ট লাগবে একটি, নকশা সহকারী 3 জন, গাড়ির চালক অর্থাৎ ড্রাইভার লাগবে 13টি। এই মিলে মোট 185টি পদে এখানে আপনাদের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় আর যে অধীনে যে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের ভিতরে গিয়ে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও আমি আবেদনের লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।